ইসরায়েলে যে বর্বর হামলা ঘটে গেছে এবং এখনো চলমান আছে, এর প্রতিবাদ জানিয়ে, নিন্দা জানিয়ে আমরা একটা কর্মসূচি দিয়েছিলাম ঢাকায়। একটা প্রশ্ন বিভিন্ন মহল থেকে উঠছে অনলাইনে অফলাইনে, যে আপনারা তো এই ধরনের ইস্যু কেন্দ্রিক আন্দোলন বা ইস্যু কেন্দ্রিক কর্মসূচি আগে কখনো দেননি, আপনারা এখন আবার নতুন করে ইস্যু ভিত্তিক যে কর্মসূচি দেননি এবং বলতেন যে আমরা ইস্যু ভিত্তিক কর্মসূচি দেই না বা মনে করি না যে ইস্যু ভিত্তিক কর্মসূচি দিয়ে লাভ আছে খুব বেশি, তো এখন কেন দিচ্ছেন? এই প্রশ্নটা উঠছে বারবার।
এটা হচ্ছে ইস্যু ভিত্তিক আন্দোলন করা, ইস্যুরে ভিত্তি করে একটা আন্দোলন, এটা হলো ইস্যু ভিত্তিক আন্দোলন। আমাদের আন্দোলনটা মোটেও কোনো ইস্যু ভিত্তিক আন্দোলন নয়, আমাদের আন্দোলনটা হলো তৌহিদ ভিত্তিক আন্দোলন। এবং আমাদের কর্মসূচি একেবারে সুনির্দিষ্ট কর্মসূচি, ঐক্য, শৃঙ্খলা, আনুগত্য, হিজরত এবং জিহাদ। এবং যেটা প্রচলিত রাজনীতি, সে রাজনৈতিক কর্মসূচি নয়। যেমন এর আগে কিন্তু জঙ্গিবাদ যখন বাংলাদেশকে আক্রমণ করলো, আক্রান্ত হলো, জঙ্গিবাদ দ্বারা আক্রান্ত হলো, এই যে বৈশ্বিক জঙ্গিবাদের উত্থানের টাইমে, তখন কিন্তু ইসলামিক সংগঠনগুলিকে টার্গেট করে নানানভাবে হেনস্থা করা হচ্ছিল বিভিন্ন ধর্মীয় সংগঠনকে এবং আমাদেরকে পর্যন্ত। মানে ইসলামিক সংগঠন মানেই জঙ্গি, ইসলামিক সংগঠন মানেই উগ্রবাদী, ইসলামিক সংগঠন মানেই মৌলবাদী। এই তখন আমরা আসলে প্রকৃতপক্ষে জঙ্গি কারা, জঙ্গিবাদ কি, উগ্রবাদ কি, এটা পরিষ্কার ধারণা দেওয়ার জন্য আমরা হ্যান্ডবিল, বই, পুস্তক লিখে আমরা সভা সমাবেশ করেছি, সেমিনার করেছি, মতবিনিময় করেছি। এখন যেই প্রসঙ্গটা আসলো সেটা হলো ফিলিস্তিনি মুসলমানদের উপরে ইসরায়েলের বর্বরতম হত্যাকাণ্ড, হামলা। এটা সারা বিশ্বের মুসলমানদের প্রায় বলা চলে প্রতিবাদ করছে, মিছিল করছে, বিক্ষোভ করছে এবং কোথাও কোথাও বাটা, কেএফসি এই সমস্ত জায়গায় হামলা পর্যন্ত হচ্ছে, ইসরায়েলি পণ্য বয়কটে ডাক দেওয়া হচ্ছে। তো একটা মানে বিক্ষিপ্ত একটা কর্মসূচি আমাদের কাছে মনে হচ্ছে। তখন আমরা ভাবলাম, আমরা চিন্তা করলাম যে না, ফিলিস্তিন সংকট, ফিলিস্তিন এই যে সমস্যাটা, এই যে মুসলমানদের উপরে আগ্রাসী নীতি, আগ্রাসন, খালি ফিলিস্তিন তো নয়, এখানে মিয়ানমারের উপরে হামলা হয়েছে, বসনিয়ায় হামলা হয়েছে, সিরিয়া হামলা, ইরাকে, এভাবে কিন্তু হচ্ছে। তখন আমরা এর প্রকৃত সমাধানটা কোন পথে, সঠিক রাস্তা কোনটা, আসল বক্তব্যটা কি হবে, এই আগ্রাসনের বিরুদ্ধে সঠিক তরিকাটা কি, প্রকৃত বক্তব্যটা কি, এটা নিয়ে তখন আমরা হ্যান্ডবিল লিখেছি, আমরা মাঠে নেমেছি। মাঠে নেমে তখন আমরা এটার একটা সঠিক রূপরেখা তুলে ধরার চেষ্টা করেছি। এই হচ্ছে আমাদের কর্মসূচির মূল লক্ষ্য। আমাদের কর্মসূচির মূল লক্ষ্য হচ্ছে, মনে রাখতে হবে, আমরা যাবতীয় উগ্রবাদ, যাবতীয় আগ্রাসন, যাবতীয় সাম্প্রদায়িকতা, সন্ত্রাসবাদ, জবরদখল, অন্যদের মানবাধিকার লঙ্ঘন ইত্যাদির বিরুদ্ধে কিন্তু আমরা আমাদের সোচ্চার কণ্ঠ। এটা আমরা বিভিন্ন সভা সেমিনারও বলেছি, আমাদের হ্যান্ডবিলও আছে, পত্রিকাতেও আছে। তো আবার এই ফিলিস্তিন ইস্যুতেও কিন্তু আমরা সেই দাবি নিয়ে নেমেছি যে এই আগ্রাসন বন্ধ করতে হবে এবং আগ্রাসন বন্ধ করার সঠিক তরিকা, সঠিক পথ কি, আমাদের বক্তব্যে আপনারা পাবেন। সেটা আমরা বলেছি তাওহীদের উপর ঐক্যবদ্ধ হতে হবে। আমরা মুসলমানদেরও, আমরা যারা মুসলিম দাবি করি, আমাদের সমস্যাগুলি কোথায়, আমাদের সংকটগুলি কোথায়, আমাদের কর্মসূচিতে আমরা কিন্তু সেগুলোও তুলে ধরেছি। আমরা শুধুমাত্র একচেটিয়া খালি অন্যদের সমালোচনা করছি না, আমাদের নিজেদেরও আত্মসমালোচনার রাস্তাটা আমরা কিন্তু খোলা রাখছি। তো এই হচ্ছে আমাদের মূল কর্মসূচির উদ্দেশ্য। আমরা ইস্যু ভিত্তিক কোনো আন্দোলন নয়, বরং ইস্যুটাকে অর্থাৎ আগ্রাসী মনোভাব বন্ধ করার, ফিলিস্তিনি মুসলমানদের উপর নিপীড়ন বন্ধ করার সঠিক তরিকা কি, সঠিক পথ কি, সঠিক উপায় কি, সেটা নানান কর্মসূচির মাধ্যমে আমরা জনগণের কাছে তুলে ধরছি। হ্যান্ডবিল দিচ্ছি, পত্রিকায় কলাম লিখছি, আমরা আমাদের বক্তব্য, আমাদের নেতাকর্মীদের বক্তব্যের মাধ্যমে সেগুলো আমরা তুলে ধরছি, সেগুলো আবার গণমাধ্যমে প্রচারিত হচ্ছে। এই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। খালি ওই যে আর অন্যরা যেটা করছে তাদের সাথে আমাদের ডিফারেন্স হচ্ছে, যেমন ধরেন যারা যারা রাজনীতি করে, পলিটিক্স করে, তারা ধরুন আগামীতে ইলেকশন আসবে, এখন তাদের মনের ভিতরে একটা যদি নিয়ত থাকে যে এই ইলেকশনে আমাদেরকে জনগণ ভোট দিবে, ধর্মীয় সেন্টিমেন্ট আমাদের পক্ষে আসবে, এই জন্য মুসলিম বিশ্বের যে কোনো ইস্যু নিয়ে আমরা মাঠ গরম করব, আমরা একটা মিছিল করে আসব, একটা বিক্ষোভ করে আসব, ইত্যাদি ইত্যাদি। সেটা হলো ইস্যুভিত্তিক আন্দোলন। সেটার উদ্দেশ্য হলো মূলত নির্বাচনে জয়লাভ করা বা একটা বিভিন্ন স্বার্থ উদ্ধার করা। কিন্তু আমাদের এই ধরনের কোনো লক্ষ্য নাই, কোনো উদ্দেশ্য নাই। আমাদের ভিত্তিটা হলো তৌহিদ ভিত্তিক আন্দোলন, ইস্যু ভিত্তিক আন্দোলন নয়। বরং এই ইস্যুটাকে কিভাবে সঠিক পথে সমাধান করা যায়, এই আগ্রাসন কিভাবে বন্ধ করা যায়, সেটার একটা প্রস্তাবনা, সেটার একটা রূপরেখা, সেটার একটা সঠিক গাইডলাইন তুলে ধরে আমরা মাঠে ময়দানে প্রচার চালাচ্ছি। এই হচ্ছে ব্যাপারটা।